ইতিহাস এবং প্রকৃতির মেলবন্ধন ফিনল্যান্ডের সৌমেনলিনা দ্বীপ। এখানেই রয়েছে ঐতিহাসিক সৌমেনলিনা দুর্গ। ১৮ শতকে নির্মিত এই দুর্গে মিশে আছে ইউরোপের রাজনৈতিক এবং সামরিক ইতিহাস, যেখানে প্রতিদিনই বেড়াতে যান হাজার হাজার দর্শনার্থী, যাদের মধ্যে রয়েছে অনেক প্রবাসী বাংলাদেশিও। ফিনল্যান্ড থেকে সহকর্মী আব্দুল্লাহ ইকবালের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি থেকে মাত্র ১৫ মিনিটের বোটযাত্রা। ছোট্ট দ্বীপঘেরা দুর্গ সোমেনলিন্না ইতিহাস ও প্রকৃতির মেলবন্ধনে এক বিরল অভিজ্ঞতা দেয় দর্শনার্থীদের। ১৭৪৮ সালে সুইডেনের সামরিক প্রকৌশলী অগাস্টিন এহরেন্সভার্ড শুরু করেছিলেন এই দুর্গের নির্মাণ কাজ। ইউরোপের রাজনৈতিক ও সামরিক ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা এই স্থাপনা আজ বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে পেয়েছে ইউনেস্কোর স্বীকৃতি। দুর্গ জুড়ে রয়েছে শতাধিক প্রাচীন কামান, যেগুলো একসময় রাশিয়া ও সুইডেনের শক্তিশালী যুদ্ধজাহাজ ঠেকাতে ব্যবহার করা হতো। দুর্গের ভেতরে চোখে পড়ে পাথরের টানেল, গোলাবারুদ রাখার ঘর ও শক্ত প্রাচীর। এমন ঐতিহাসিক নিদর্শন দেখতে পরিবার নিয়ে সেখানে বেড়াতে যান অনেক প্রবাসী বাংলাদেশিও।
এশিয়া থেকে আসে, তারপর এখানে আর লোকাল লোক যারা, তার প্রতি উইকেন্ডে চেষ্টা করে, অনেকে সামার টাইমটাতে খুব এনজয় করে জায়গাটাকে।
এইখানে অলমোস্ট পার ইয়ার প্রতিটা বছর প্রায় 1 মিলিয়ন লোক এইখানে এই জায়গাটা দেখতে আসেন।
দুর্গের কেন্দ্রস্থলে রয়েছে নির্মাতা অগাস্টিন এহরেন্সভার্ডের সমাধি। ব্রোঞ্জ ও গ্রানাইটের তৈরি এই স্মৃতিস্তম্ভে ব্যবহৃত হয়েছে যুদ্ধের ট্রফি থেকে সংগৃহীত ধাতু। সোমেনলিন্না দ্বীপে রয়েছে ক্যাফে, রেস্তোরাঁ, আর্ট গ্যালারি ও জাদুঘর। রেজবানা সায়মা, Jamuna news.